হচ্ছে মোটামুটি। এই যে চলে আসছে। সালামু আলাইকুম।
সালাম, কি খবর, ভালো আছে?
মাল নাই, কিচ্ছু নাই হাটে। ভিউয়ার্স দেখি আজ ভুট্টার কি অবস্থা। আজকে ষোলোই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার, দেখি কি অবস্থা ভুট্টার। ভাই সালামু আলাইকুম। কাজ কাজ কাম কম নাকি?
কাজ কম তো বসে আছে,
না মানে কাজ নাই বললেই চলে। দেখ আল্লাহ শুকরিয়া আদায় করেন, এখন উপায় নাই, এরই মধ্যে আমাদের আল্লাহ শুকরিয়া আদায় করা লাগবে, এছাড়া কিচ্ছু নাই। তো যাক, আজ ভুট্টা কি দামে নিচ্ছেন?
ওই তেরোশো, বারোশো নব্বই আশি,
বারোশো নব্বই আশি, তেরোশো কি আছে? ভালো সাইজ তেরোশো নাই আজকে, তার মানে আশি থেকে নব্বই।
তেরোশো এখনো নাই।
ও ভিউয়ার্স, আজকের ভুট্টার এই অবস্থা। আর সবাই বলছে কৃষকেরা আজ বসে বসে আছে, কারণ খুবই আমদানি কম বর্তমান সময়, খুবই আমদানি কম। কয়দিনের ভুট্টা এটা? ছয় সাত দিন হবে। ছয় সাত দিন, আরেকদিনও লাগেনি ভুট্টা।
একদিনে লোড করে ফেলাইবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা আজকে? কত করে নিচ্ছেন?
ভুট্টা তেরোশো, তেরোশো দশ।
তেরোশো দশও আছে না? দেখ আলহামদুলিল্লাহ। কাজ কম নাকি?
কাজই নাই, আমরা খালি লেবুর বসে আছি,
বসে আছেন না? তো দড়ি পাকাচ্ছেন না?
আমরা খালি দড়ি পাকাচ্ছি এখন, কোনো কাজ।
আসসালামু আলাইকুম। দেখি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? ভাই কি অবস্থা গমের ভাই আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো গমের বাজার ভাই আজকে খুব একটা ভালো পাচ্ছে না। আহ, এর আগে ষোলোশো করে বেচলাম, আজকে পনেরোশো, হ্যাঁ সাড়ে পনেরোশো করে বেচলাম, তিন বস্তা অলরেডি বেচেছি।
সাড়ে পনেরোশো বলতেছে না? ও সাড়ে পনেরো। সর্বোচ্চ তাহলে কি কত ভাই? ষোলো?
হ্যাঁ সর্বোচ্চ ষোলোশো।
সর্বোচ্চ ষোলো না? ও ভিউয়ার্স, গম আগের মতোই মনে হচ্ছে মোটামুটি। এই যে চলে আসছে। সালামু আলাইকুম।
সালাম, কি খবর, ভালো আছে? কোনো মাল নাই, কোনো মাল নাই হাটে, ওয়েদার খারাপ।
মাল নাই, কিচ্ছু নাই, তিল টিল কোনো কিছু কিছু নাই, সস নাই, রাই নাই।
তেল উঠছে
স্যার ভালো আছেন?
ওই দশের দশের তিল আইছিল, দশের তিল আইছিল,
হ্যাঁ,
তিল কত করে গেল আজকে?
তিল ওই বত্রিশশো।
বত্রিশশো
এ ভাই লিছে
তেত্রিশশো কিনে বিশ টাকা নিয়েছেন। আর সস কেমন যাচ্ছে? সাড়ে পাঁচ হাজার।
ওরমই
ওইরমই এক দুইশো কম,
রাই উনত্রিশ,
উনত্রিশ উনত্রিশ
রায়ও এক দুইশো কম, উনত্রিশশো।
উনত্রিশশো।
আঠাশ উনত্রিশ এরকম বাজার
ও ভাই রে বাজার ভিউয়ার্স, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, হাহাকার।
বাজার। হ্যাঁ, মহাকাল।
আর ধান আড়া তো ধানই নাই, দশ বছর এই অবস্থা কেউ দেখেনি ভাইয়া।
কি খবর?
আল্লাহ কেরবার রাই কত বলতেছে?
দাম কম বাবু না?
আমি নিব না বেটা, আমাকে এক টাকা করে নিতে পারবো না।
ও দাম করছে আঠাশশো বিশ পঞ্চাশ।
আঠাশশো বিশ পঞ্চাশ না? তো ভিউয়ার্স, বৃষ্টির পরে যেই পরিস্থিতিটা দেখতে পাচ্ছি, প্রতিটা বাজারেই আমদানি কম। তবে মাশাআল্লাহ দুইটা বিষয় দেখলাম, পাট মাশাআল্লাহ দাম আছে, আর শস্য বাজার এই পরিস্থিতি চাঁচকৈড় বাজারে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।